আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষা আবারও অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। গত কয়েকদিন আগে তোমাদের এইচএসসি স্থগিত পরীক্ষার উপর রুটিন প্রকাশ করা হয়েছিল, তবে সেই রুটিনের উপর আর পরীক্ষা হলো না। আবারও অনির্দিষ্টকালের জন্য তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। সে নিয়ে প্রকাশিত দৈনিক ইত্তেফাকের একটি নিউজ দেখে আসি চলো। সেখানে বলা হয়েছে, এইচএসসি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য আবারও স্থগিত করা হয়েছে। এগারো আগস্ট থেকে হচ্ছে না এসএসসি পরীক্ষা। অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করে বুধবার সাত আগস্ট শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। সুতরাং তোমরা বুঝতে পারছো, আগামী এগারো আগস্ট থেকে যে তোমাদের এইচএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাগুলো আর হচ্ছে না। আজকে সাত আগস্ট বুধবার তোমাদের সে বিষয়ের ওপর একটি প্রতিবেদন বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এগারো আগস্ট থেকে আর হচ্ছে না এইচএসসি পরীক্ষা। অনির্দিষ্টকালের জন্য আবারও স্থগিত করা হয়েছে এইচএসসি পরীক্ষা। এখানে আরও বলা হয়েছে, সরকারি মাধ্যমিক শাখা দুই এর উপসচিব সায়েদ এ জেড মোর্শেদ আলী স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী এগারো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের পরীক্ষাসমূহ অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। পরীক্ষা গ্রহণের বিস্তারিত সময়সূচি পরবর্তীতে জানানো হবে। উল্লেখ্য যে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে তৈরি সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিন দফায় আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরবর্তীতে এগারো আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়, তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ার কারণে ওই দিনের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে তোমাদের নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু দফায় দফায় এইচএসসি ও সমমান পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। সুতরাং তোমরা বুঝতে পারছো আগামী এগারো আগস্ট থেকে তোমাদের পরীক্ষাগুলো আর হচ্ছে না, সেই পরীক্ষাগুলোর সময়সূচি আবারও পরিবর্তন করা হবে। এখানে কিন্তু আরও বলা হয়েছে যে তোমাদের সময়সূচি আবারও পরবর্তীতে জানানো হবে। সুতরাং সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।